আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ বলেন বন্ধু, কতক্ষণ? আল্লাহ দেখে কতক্ষণ? আল্লাহ দেখে না কখন? হ্যাঁ, কখন দেখে না? সারাক্ষণই দেখে। আল্লাহ ঘুমায় কখন? বিশ্রাম নেয় কখন? লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাউম। রব্বুল আলামিন বলেন, আমার তন্দ্রাও আসে না, ঘুমও আসে না। ওমা মাসসানা মিন লুগুব, আমি রব্বুল আলামিনকে কোনো ক্লান্তি বিরক্তি স্পর্শ করে না। লা ইয়াদিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা। আল্লাহ বলে, আমি পথ হারাই না, আমি আমার কোনো মাখলুকের কথা ভুলেও যাই না। সাত আসমান যখন দেখি, সাত তবক জমিন তখনই দেখি। আমি ডান দিকে যখন দেখি, বাম দিকে তখনই দেখি। আমি সাত আসমানের উপরে ফেরেশতা হাঁটলেও দেখি, সাত তবক জমিনের নিচে পিঁপড়া হাঁটলেও দেখি। হ্যাঁ, লাহু মা ফিস সামাওয়াত, সাত আসমানে যা আমার, ওমা ফিল আরদ, সাত তবক জমিনে যা আমার, ওমা বাইনাহুমা, আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার, ওমা তাহতাস সারা, সাত তবক জমিনের নিচে যা তাও আমার। বান্দা আমার, আমি দেখি রাত 2টা বাজে, যুবক বন্ধু, মা ঘুমিয়ে গেছে, বাপ ঘুমিয়ে গেছে, পাড়া পড়শি মহল্লাবাসী সব ঘুমায় গেছে। তুমি বন্ধু, তুমি বন্ধু, রাতের 12টায় 1টা বাজে, লেফ আর কম্বলের নিচে উলঙ্গ ছবি দেখছো, নর্তকীর নাচ দেখছো, আর রাত 12টার পরে অসভ্যতার নোংরামির বন্যা বহায়া দিয়েছ। আর শাজিমের মালিক বলে, বান্দা, আল্লাহ বলে, আনিস, মা ঘুমাইলে কি হবে, বাপ ঘুমাইলে কি হবে, আমি তো আল্লাহ জেগে আছি। আল্লাহ দেখে, দেখে কিনা? রাত 2টায় দেখে কিনা? রাত 1টায় দেখে কিনা? তাইলে আল্লাহ থেকে আড়াল করবেন কেন? কেমনে আড়াল করবেন? এজন্য একাকী কিংবা প্রকাশ্য উভয় অবস্থাতেই আল্লাহ বলেন অশ্লীলতার কাছেও যেও না। তাহলে ফাওয়াহিশ শব্দটা পাইলেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যে নিশ্চয়ই নামাজ যাবতীয় অশ্লীলতা এবং গুনাহের কাছ থেকে বিরত রাখে। এই যে অশ্লীলতা শব্দটা পাইলেন, কোরআনে আছে, কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জেনা ব্যভিচার এটা নির্লজ্জতা, বেহায়াপনা, অসভ্যতা, এটা ফাহিশা অশ্লীলতা।
অশ্লীলতা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে নিষেধ করলাম তিনটা। এক নাম্বার অশ্লীলতা, দুই নাম্বার সমস্ত গুনাহ, তিন নাম্বার যাবতীয় জুলুম, উৎপীড়ন, সীমা লঙ্ঘন। তাইলে এই সবগুলো আয়াতের মাধ্যমে কোরআনে আছে হাররামা রাব্বি আল ফাওয়াহিশা, নবী বলেন আমার রব সমস্ত অশ্লীলতাকে হারাম করেছেন। কি করেছেন? হারাম করেছেন। তাহলে এতগুলো শব্দ দ্বারা, আয়াত দ্বারা আপনি বুঝলেন যে অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নির্লজ্জতা, ফাহিশা, ফাহশা, ফাওয়াহিশ, এগুলো ইসলাম সম্মত নাকি নিষেধ? আল্লাহ পাকের অনুমোদিত না নিষেধ? নিষেধ, নিষেধ। এইবার 31st night এখানে আসেন, এটা বুঝাই করলেই আমার কথা শেষ। এবার আসেন, এখানে আসেন। এক নাম্বার কথা হইল 31st night, অর্থাৎ আজকের 31 ডিসেম্বরের যখন রাত 12টা বাজবে, এরপরে 1 জানুয়ারি 2024 যখন শুরু হবে, তার মাঝখানের এই জিরো আওয়ার, মাঝখানের এই 12টা শেষ, নতুন দিনের শুরু, 1 জানুয়ারির শুরু, এ মাঝখানের এই জিরো আওয়ার, মাঝখানের এই শূন্য সময়টাকে কোনোভাবে বরণ করা, কোনোভাবে বরণ করা এবং এটাকে এই 31st night নামে উদযাপন করা। এক নাম্বার কথা হইল, প্রথম কথা হইল, এখানে তিনটা জিনিস আমি আপনাদের কাছে শুধু বলতে চাই। এক নাম্বার কথা হইল, এখানে নিষিদ্ধতার, এখানে ইসলাম অনুমোদিত না হওয়ার তিনটা কারণ, মৌলিক কারণ। ছোটখাটো ব্যাখ্যা করলে আরো বাড়বে, কিন্তু মোটা দাগের নিষিদ্ধতার কারণ তিনটা। এক নাম্বার হলো কাফের মুশরিকের অনুসরণ অনুকরণ। দুই নাম্বার অশ্লীলতা বেহায়াপনার ছড়াছড়ি। তিন নাম্বার অপচয়ের বিশাল একটি কর্মকাণ্ড। ঠিক কিনা বলেন? এখন এই তিন জিনিস, কাফের মুশরিকের অনুসরণ, অশ্লীলতা ফাহিশা ফাওয়াহিশ, অশ্লীলতার ছড়াছড়ি, তিন নাম্বার অপচয় ব্যাপকভাবে, এই তিনটির কোনোটাই ইসলাম অনুমোদন করে না। এখানেও দৈন্তান না কেন করে না। এই তিনটার একটাও ইসলাম অনুমোদন করে না। অতএব কোন যুক্তিতে, কোন বিবেচনায়, কোন বিবেচনায়, কোনো কিছু দ্বারাই 31st night কোন মুসলমানের বাচ্চা উদযাপন করতে পারে না। এক নাম্বার কথা হইল, প্রথম কথা হইল, 31st night উদযাপন করছে, করবে সে মুশরিকের বাচ্চা, যে মুশরিক, যে মুশরিক।
কোন মোমেন এটা করতে পারে না, কোন মুসলমান এটা করতে পারে না। ওই বাপ রক্ত যার এক ফোঁটা ইমান আছে, মায়ের পবিত্র দুধ যে খাইছে, মুসলমান বাবার ঘরে জন্ম নিয়েছে যে, সে 31st night উদযাপন করতে পারে না, পারে না, পারে না। আপনার অসম্ভব কথা, হতেই পারে না এটা। যেই কোনো মানুষ, বিবেকবান মানুষ, এটা সবাই জানে, এইটাকে রোমান সভ্যতা থেকে নেওয়া হয়েছে। রোমান সভ্যতার মধ্যে তারা এই 31শে ডিসেম্বরের বিদায়, 1 জানুয়ারির বরণ, তারা তাদের একজন দেবতা জানুস নামের, যেই দেবতার নামেই জানুয়ারি, এই মাসটার নাম এই জানুয়ারি, এটা দেবতার নামেই, জানুস দেবতার নামে, এটা রোমের দেবতা। এই দেবতার যেই কোনো ব্যক্তি, আমি আজকে আবার ও বড় আমার বড় মোবাইল আরেকজনের দিয়া আজকে আবার চাইয়া লইছি, এটা আরো একবার যদি কেউ দেখে এটা স্পষ্ট পাবে এখানে যে সম্পূর্ণভাবে রোমান একটি দেবতা যার দুইটা মুখ, একবারে একসাথে দুই মুখ, এদিকে একটা মুখ, এদিকে একটা মুখ, দুই মুখা এক দেবতা, দুই মুখ এক মূর্তি, এটার নাম জানুস। 31শে ডিসেম্বরের এই জিরো আওয়ারে আপনার এই খ্রিস্টানরা, এই ইহুদিরা, মুশরিকরা, কাফেররা, বেঈমানরা ওই পিছনের মুখ দিয়া আইসা এই দেবতার কাছে ক্ষমা প্রার্থনা করে বিগত বছরের জন্য, সামনের মুখ দিয়া আইসা দাঁড়াইয়া আগামী বছরের জন্য সুখ সমৃদ্ধি কামনা করে, ক্ষমাও চায় দেবতার কাছে, সুখ চায় দেবতার কাছে। তাহলে অতএব এ কথা স্পষ্ট, ধোঁয়া দেখলে আগুন বোঝা যায়। অতএব আজকে যদি কোনো মুসলমানের সন্তান যদি বলে আমি ওই দুই মুখ দেবতার পূজা করছি না, আমি এমনি আনন্দ করছি, তুমি এমনি আনন্দ করলেও, ফানুস ফুটাইলেও, আতশবাজি ফুটাইলেও, এই বোমা ফুটলেও, এই গোলা ফুটলেও, এটা প্রমাণ করে ওই দেবতার স্মরণ, যেরকম ধোঁয়া দেখলে আগুনকে প্রমাণ করে। অতএব কোনোভাবে এটা মুশরিক করতে পারে, মুসলমান করতে পারে না। কাজেই ভোটার আইডি কার্ড সংশোধন করে লাইও, তাহলে আর অসুবিধা হইতো না। ওই যে ধর্ম ইসলাম, এটা এফিডেভিট করা যায়। আমার ব্যক্তিগত ভালো ভালো অ্যাডভোকেট আছে, আমি নাম্বার দিব, আমাদের আছে না, বড় বড় অ্যাডভোকেট আছে, আমাকে মহব্বত করে। ভোটার আইডি কার্ড থেকে ধর্মের পরিচয় লিখে ছেড়ে দাও, কমপক্ষে এটা লেখো। মুশরিক বলতে যদি শরম লাগে নিজেরে মুসলমান না বলিয়া জানা নাই, খালাস, ধর্ম জানা নাই, পাসপোর্টে লিখে দাও, জন্ম নিবন্ধন সনদ থেকে মুছে দাও। মুসলমান পরিচয় দেওয়ার পর, ইসলাম পরিচয় দেওয়ার পর মুশরিকের এই আচরণ কিভাবে পছন্দ হইতে পারে? বলেন আপনি, বলেন ইনসাফ কি বলে, ন্যূনতম বিবেক কি বলে? এটা কি ধরনের সভ্যতা হইতে পারে? এটা কি ধরনের ভদ্রতা হইতে পারে? এটা কি ধরনের শিক্ষা হইতে পারে? হায় হায় হায়, আমার সেই মা কোথায় যে মায়ের সন্তান বোমা বালি আপনার আতশবাজি আর ফানুস ফুটাচ্ছে? আমার সেই বাপ কোথায় মুসলমান, আপনি কোথায় হারিয়ে গেলেন? আপনার ছেলেটাকে মেয়ের সাথে, আপনার মেয়েটাকে ছেলের সাথে উদ্দাম নাচের অসভ্যতায় ছেড়ে দিলেন। আপনি পৃথিবীতে বেঁচে রইলেন কেন বাপ? কোন লজ্জায় আছে? অতএব এক নাম্বার কথা হলো, এটা সরাসরি মুশরিকের অনুসারী। এটা হলো একদিক। আরেক দিক হলো পারস্যে, আজকে যেটাকে ইরান ইরাক, একসময় পারস্য সাম্রাজ্য ছিল, তারা অগ্নি পূজা করত, রোমানরা তারকার পূজা করত, সূর্যের পূজা করত। আজকের এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার, এই যেটা এখন আমাদের ক্যালেন্ডার, জানুয়ারি ফেব্রুয়ারির ক্যালেন্ডার আপনার, এগুলো তার তো রোমান সভ্যতার। আর এদিক দিয়ে পারস্য সভ্যতা, যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেই পারস্য বিজয় করেছেন, ওই পারস্যের অগ্নি পূজকরাও বছরের তাদের হিসাবে যেই বছর পারস্যের অগ্নি পূজকদের তারা প্রথম দিবসকে নওরোজ এই নামে প্রথম দিন উদযাপন করত। এই অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা দিয়ে। পরিষ্কার আমার কাছে নির্ভরযোগ্য কিতাব আছে, সেখানে আছে পারস্যের একজন দেবতা, এই পারস্যের অগ্নি পূজকদের তার আজীবন তার কোটি কোটি অনুসারী ছিল, সে এই মতবাদ এই পৃথিবীতে পেশ করছিল। বলতেও লজ্জা, এই পারস্যের অগ্নি পূজকদের মতবাদ একজন বড় তাদের দেবতা, তাদের একজন বড় ধর্মগুরুর বক্তব্য ছিল, তিন জিনিসে সবার সমান অধিকার, তিন জিনিস কেউ কারো জন্য বাধা দেওয়ার অধিকার নাই। এক, আগুন, দুই, পানি, তিন, নারী। আগুন, পানি, নারী। যদি আপনি দেখতে চান, ও বাংলা একটা বই আছে, মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো, সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমাতুল্লাহ আলাইহির লিখিত বিখ্যাত কিতাব, সারা পৃথিবী খ্যাত কিতাব মাযা খাসিরাল আলামু বিন হিতাতিল মুসলিমিন। আমাদের বাংলাদেশের সোনার মানুষ, আলোকিত মানুষ, হাজার বছর আর লাখো বছরের শ্রেষ্ঠ সন্তান আমার বাংলাদেশের, বাংলাদেশের শ্রেষ্ঠ সাহিত্যিক, যিনি সমান তালে আরবি সাহিত্যিক, যিনি সমান তালে বাংলা সাহিত্যিক, যিনি সমান তালে এক নিভৃতচারী, আড়ালে থাকা এক মানুষ, প্রচার বিমুখ মানুষ, আমাদের আদিব সাহেব হুজুর আল্লামা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুম যেই কিতাবের অনুবাদ করেছেন, আপনি ওই কিতাবের শুরু দিয়েই খুঁজলে পাবেন। তাহলে এই পারস্যের এই অসভ্য কত বড় কথাইটা যে আগুনের মধ্যে যার বাড়িতে যেখানে আগুন জ্বলুক কেউ কাউকে এটার পূজা দিতে বাধা দিতে পারবে না। পানি যেখানেই থাকুক সবার অধিকার, নারী যেখানেই থাকুক সবার অধিকার। এটা লুটের মাল, এটা ভোগের পণ্য, এটা শোপিস, এটা ঝুলিয়ে রাখা পণ্য, সবাই দেখবে, দর্শক মাত্রই এটা দেখবে, বিমোহিত হবে, যার যেখানে মন চাই উপভোগ করবে। তাহলে এই অসভ্য সমাজ, যাদের চিন্তা চেতনা ছিল এতটা নিকৃষ্ট, হায় নারীরা স্বাধীনতা পেল কোত্থেকে, ইজ্জত পেল কোত্থেকে, সম্মান দিয়েছিল তাদেরকে কে? এই ইহুদিরা তাদেরকে লজ্জিত করেছে, এই খ্রিস্টানরা তাদেরকে লজ্জিত করেছে, এই হিন্দুরা তাদেরকে লজ্জিত করেছে, এই বৌদ্ধরা তাদেরকে লজ্জিত করেছে। আজকের ইউরোপ নারীকে কোনোদিন মর্যাদা দেয় নাই, আজকের আমেরিকা নারীকে কোনোদিন মর্যাদা দেয় নাই, আজকের ইন্ডিয়া নারীকে কোনোদিন মর্যাদা দেয় নাই। নারীর সম্মান, নারীর ইজ্জত, নারীর মর্যাদা, বেঁচে থাকার অধিকার আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, আল্লাহ আর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। নাফরমান মহিলা, বেহায়া নারী, নির্লজ্জা নারী, বেপর্দা নারী, তুই বুঝলি না, তুই বুঝলি না বোন। তোরে যারা লাঞ্ছিত করেছিল, তোরে যারা হাজার বার হাজার বার ভোগের পণ্য বানিয়েছিল, সেই তাদের থেকে স্বাধীনতার স্লোগান কর, নারীর প্রগতি, নারীর অধিকার, নারীর স্বাধীনতা, হ্যাঁ, নারীর মূল্যায়ন, সব ধোকা, সব ধোকা, সব ধোকা, সব ধোকা। অতএব আমরা ইনসাফের সাথে বললাম। তাহলে এক নাম্বার কথা হলো 31st night এটা কার অনুসরণ? মুশরিকের অনুসরণ। কার অনুসরণ?
অতএব কোন মুসলমান এটা করতে পারে না। 2 নাম্বার, নারী পুরুষের এইভাবে রাস্তায় হাঁটা, হোটেলে, বারে, ক্যাফে, রেস্তোরাঁ, মিনি চাইনিজ, অথবা কোনো বাড়ির ছাদে, অথবা কোনো বাড়ির গ্যারেজে, কোনো জায়গায়, রাস্তায়, অথবা কোনো রেলিংয়ে, অথবা কোনো আপনার বিনোদন কেন্দ্রে, কোনো পিকনিক স্পটে নারী এবং পুরুষ এইভাবে অবাধ মেলামেশা, অবাধ হাসি ঠাট্টা, আনন্দ, অশ্লীলতা, নাচ গান, এটা অসভ্যতা, নির্লজ্জতা, বেহায়াপনা, নোংরামি ছাড়া আর কিছু কি? অতএব যেইটার সাথে এটা বরণ হইল কই? তোদের যৌন চাহিদা না পূরণ করলি, বরণ করলি কই? কথা বলেন না কেন? 31শে ডিসেম্বরকে, এই 31st নাইটকে বিদায় দিলি কি আর গ্রহণ করলি কি? 31শে ডিসেম্বর নিজের তালে আল্লাহর ইচ্ছায় রাত শেষ হইছে, 12টা বাজে আল্লাহর ইচ্ছায়, 11টা বাজে আল্লাহর ইচ্ছায়। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ বলে রাত দিন আমি পরিবর্তন করি, সময় আমি বদলাই, তোর বাপেও না, তোর দাদায়ও না, তোর নর্তকীও না। অতএব তুই বরণ করলি কি? কি বরণ করলি? তোর যৌন চাহিদা পূরণ করলি, তোর নোংরামি পূরণ করলি, এই সমাজ নষ্ট করে দিলি, এই সমাজে অসভ্যতায় ভরে দিলি, তুই বরণ করলি কি? কোথায় বরণ? বরণ কি? কি বর্ষ বরণ করলো? কথা বলেন না কেন? হ্যাপি নিউ ইয়ার কে তুমি নারীরে ধরে নিয়েছো, তুমি নারীর সাথে নাচতেছো গাইতেছো, এনে হ্যাপি নিউ ইয়ারের কি আর বিদায় নিউ ইয়ারের কি? কথা বলেন। অতএব এটা অসভ্যতা, এটা অশ্লীলতা, এটা নোংরামি, এটা নির্লজ্জতা। এরা মনে রাখবেন, কোনো সন্দেহ নাই, এই মানুষগুলোকে আল্লাহর জমিনে যদি তওবা না করে, আল্লাহ মাফ না করে, খোদার কসম, রব্বে কাবার কসম, এই অশ্লীলতার বেহায়াপনার উদ্দাম যারা করছে, নিশ্চিত তারা দুনিয়াতেও কষ্ট পাবে, আখিরাতেও কষ্ট। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আমার সন্তানদেরকে বুঝ দান করেন, ফেরাইবার চেষ্টা করেন। আমার বন্ধু, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আপনাদের সবার কাছে অনুরোধ, জেনারেল শিক্ষিত অনেক ভাই আছেন, জেনারেল শিক্ষিত অনেক বুঝমান সাথী আছেন, অথবা আশপাশের বাসাবাড়িতে অনেক মা অনেক বোন আছেন, আল্লাহর দোহাই বলি, আর মাত্র অল্প কিছুক্ষণ সময় আছে, এই অল্প কিছুক্ষণ সময় পরে আল্লাহর ওয়াস্তে আবারও অনুরোধ করছি, এক ভাই বলছি, এক বন্ধু বলছি, আমি এক সন্তান আপনাদের কাছে অনুরোধ জানাইলাম, দোস্ত আমার, হাত জোর করে মিনতি আমার, রক্তে যদি ঈমান থাকে, ইসলামের ফোঁটা থাকে, তুমি যদি মায়ের দুধ খাইয়া থাকো, তাহলে আল্লাহর ওয়াস্তে আজকে 12টার পরে এই নিয়ে কোনো কিছু, কোনো ভালোবাসা, কোনো শব্দ, এটাকে সম্বর্ধনা জানানো, বরণ জাতীয় এমন কোন কথা, শব্দ, মোবাইল, মেসেজ, SMS এমন কোনো কিছু কমপক্ষে আমরা যারা এখানে দাঁড়াইলাম আমাদের দ্বারা হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মুসলমানের বাচ্চা হাত তুলে বলেন, বলেন ইনশাআল্লাহ। মোমেনের বাচ্চা হাত তুলে বলেন, বলেন ইনশাআল্লাহ। আমরা 31st নাইটকে ঘৃণা করি, থুতু মারি, থুতু মারি, থুতু মারি, থু থু, তোর এই অসভ্য রীতির থুতু মারলাম, থুতু মারলাম তোর অসভ্যতার উপরে থু। তোদের বিবেকের দৈন্যতা, তোদের রুচির নিম্নতা, এটা নিকৃষ্ট রুচি ছাড়া আর কিচ্ছু না। এটা নিকৃষ্ট। মূলত হইল, মূল টার্গেট হইল যত নামে যত আইটেমে নারীরে বাইর করন যায়। বুঝেন নাই কথাটা? এটা 31 কি আর 32 কি? বেডিরে বাইর করতে লইতে পালা। 32ও বেডি ভোগের পণ্য, 31ও ভোগের পণ্য। জানুয়ারি তো এই বেপর্দা নারী উপভোগের পণ্য, ডিসেম্বরও এই নারী ভোগের পণ্য। এটা যেহেতু ইজ্জত দিয়া দিছে, পর্দা ছেড়ে দিছে, যার ইজ্জত নাই, রসুল বলছে যার হায়া নাই, যার শরম নাই, ইজালাম তাস্তাহি ফাফআল মা শিইতা ফাসনা মা শিইতা, লজ্জা নাই, হায়া নাই, যা তুই যা মন চায় তাই কর, তুই কাপড় রাখলেই কি, খুলে লাইলে কি, তোর তো শরমে নাই, বেশরমে তো তুই। অতএব এটা দ্বিতীয় নির্লজ্জতা, ফাহিশা, অশ্লীলতার কারণে 31st night পরিত্যাজ্য। আর সর্বশেষ কথা হইল, 3 নাম্বার কারণ হইল, এতে এই বিপুল পরিমাণ আতশবাজি, এই বাজি ফুটানো, এই বিপুল পরিমাণ গান বাদ্য, ডেকসেটের এই বিশাল আয়োজন, এই কোটি কোটি টাকার অপচয়, এটা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না, করে না, ঠিক কিনা বলেন না? কোরআনে স্পষ্ট বলছে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু মিন ইখওয়ানিশ শায়াতিন, অপচয়কারী সরাসরি শয়তানের ভাই। সরাসরি কার ভাই? অতএব মুমিন অপচয় করতে পারে। আল্লাহ বলছে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, আমার বান্দা খাও, কোনো আপত্তি নাই, পান করো, কোনো আপত্তি নাই, হালাল খুব খাও, হালাল খুব পান করো, ওয়ালা তুসরিফু, অপচয় করো না, আমি এটা পছন্দ করি না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। আমার বন্ধু, অপচয় মানুষকে, এই যে যুবক, আমি প্রায় দিন বলি, লক্ষ লক্ষ যুবক দিবা নিশি যারা দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপে সারা দিন সারা রাত সারা বছর এ ছবি, নাচ, গান, শুধু শুধু এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা এমবি নষ্ট করতেছে। আমার বাপ একদিন এই অপচয়, এই অব্যাহত অপচয় রাজার ভান্ডারও ফুরায় দিবে, সাত রাজার ধনও ফুরায় দিবে। আমি নিজে শেষ কথাটা বলি, আমি নিজে কিতাবে পড়ছি, আপনার এই হিন্দুস্তানের এক নবাবের একটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল, এক নবাবের বিশাল জমিদারি ছিল। নবাবের ছেলের সামনে একদিন তার এক কর্মচারী একটা ম্যাচের কাঠি জ্বালাইছে আর ওই কাঠির আঘাত থেকে একটা বারুদের গ্রান বাইরেছে। নবাবের ফুতে সে বলছে, গ্রানটা তো দারুণ রে, আরেকটা ধরাছে, আরেকটা ধরাইছে কাঠি, দারুণ তো, আবার ধরা, আবার ধরায়। এইবার নবাব একটা কর্মচারী নিয়োগ দিছে, কার্টুনে কার্টুনে ম্যাচ আনবা আর শুধু এটা ধরাইবি, আমি বারুদের গেরান্ডা নাকে নুমু, এটা আমার তে ভাল লাগছে। এই কামে লাগাই দিছে নবাবের ফুত। এরপরে নবাবের একটা মেয়ে, মেয়েটা কাপড় বিক্রেতা, কাপড় কিনতেছিল গজ কাপড়, গজ কাপড়ে কিনবার সময় আপনার সে ওই 2 গজ 4 গজ যে কিনছে, কিনার পরে লম্বা কেচিটা দিয়ে দোকানদার কাপড়টার এখানে একটু কাইটা, কাপড় দোকানদারদের একটা অভ্যাস কি, এমনি একটা টান মারে, কথা বোঝেন নাই, এমনি টান মারে না, টান মারলে একটা আওয়াজ হইছে, একটা আওয়াজ হয় কি না? এই নবাবের মেয়ে কইতেছে, কই আওয়াজটা তো দারুণ, আরে আরে আবার কাটেন তো, তা আবার কাটছে, আবার টান দেন তো, আবার টান দিছে, আবার কাটেন তো। এইবার নবাবে একজন দাসী মেয়েটা বান্দি নিয়োগ দিছে, মানে গজে গজে থানে থানে কাপড় আনবে, তুই কাটবি টান দিবি, আমি শুধু আওয়াজটা শুনব। পাগল, কত নম্বর পাগল, এই পাগল বাজার উঠবো নি? এই ছাগল বাজার উঠলে তো দুইটিও মূলাইতো না, বুঝেন নাই? কসম আল্লাহ, আমি উর্দু কিতাবে পড়ছি এই কথাটা। অর্থাৎ একটা ছেলে আপনার সে ম্যাচের কাঠির বারুদের গ্রান শুনতে শুনতে, আরেকজন গজ কাপড়ের এই আওয়াজ শুনতে শুনতে পুরা জমিদারি ফকির বানাইয়া শেষ পর্যন্ত, আল্লাহর কসম আমি কিতাবে পড়ছি, উর্দু কিতাবে, যে শেষ পর্যন্ত ওই নবাবের ভিটে মাটি সব শেষ হইয়া এই ছেলে এই মেয়ে ভিক্ষার থালা হাতে নিয়া তিন রাস্তার চার রাস্তার মোড়ে ভিক্ষা করছে। দোস্ত আমার কথা শেষ। অতএব প্রত্যেকে হুজুর আসছেন, ও তুমি আসতে পারছো, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। তো এই কারণে অপচয় এটা বড় সাংঘাতিক বিষয়, সাংঘাতিক বিষয়। এটা রাজার ভান্ডারও কি করে দেয়, কথা বলেন না, নবাবের ভান্ডারও কি করে দেয়? ফুরায় না। আজকের এই যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ ভাই আমার, বন্ধু আমার, দোস্ত আমার, শুধু 31st নাইটের অপচয় না, পুরা জিন্দেগির অপচয় রোধ করা উচিত। ঠিক কিনা বলেন না কেন? সময়ের অপচয়, হায়াতের অপচয়, চরিত্রের অপচয়, নিজের মনুষ্যত্ব এটার অবক্ষয় এবং আখলাকের অবক্ষয়, এটা রোধ করা উচিত। সর্বশেষ কথা হইল, আমরা আবারও আজকের এই দারুল ইহসান মাদ্রাসার মাহফিল থেকে এই উন্মুক্ত ময়দানে 31শে ডিসেম্বরের 31st নাইটকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। ঠিক কিনা বলেন? বলেন, ঘৃণা ভরে কি করলাম? প্রত্যাখ্যান করলাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পিছনের গুনাহ মাফ করাবার, আল্লাহর কাছে ইস্তেগফার করার তৌফিক দান করেন, কবুল করেন। হযরত দামাত বারাকাতুহুম এসেছেন, আমরা প্রত্যেকেই সবরের সাথে বসি, ইনশাআল্লাহ হযরত বয়ান করে দোয়া করবেন, এরপরে সবাই যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আশহাদু আল্লা হুজুর হুজুর এমন মুসাফা করেন।
খুলে দেন ভাই, খুলে দেন।